বলতে গেলে অনেক কিছু আছে কিন্তু একটাই কথা বলবো কি কালকের ম্যাচের পর আমরা ওই যে টিম লাইন আপ যখনই দেখবো কোথায় যে সুনীল ছেত্রী কেন যে সুনীল ছেত্রী নেই প্রথম একাদশে এইগুলো আমাদের মধ্যে আর কেউ কথাই বলতে পারবে না কারণ হচ্ছে কালকের লাস্ট ম্যাচ তারপরে ও আর ওকে আমরা দেখব না কিন্তু এইগুলো সবার সাথেই হয় আজকে সুনীল ছেত্রী আগে বাইচুং বুটিয়া কিংবা আয়ন বিজেন এদের সঙ্গে হয়েছে তার আগে হয়তো আরও অনেক ভালো ভালো প্লেয়াররা ছিল কিন্তু সুনীল ছেত্রীর পর কে যা লেজেন্ড কিংবা কাকে যা আইকন সেটাই কিন্তু প্রশ্ন রইল বাট ইয়াস সুনীল ছেত্রীর কথা যদি বলা হয় ভীষণভাবে ওয়ার্কলোড নিয়েছে প্রচুর কন্ট্রিবিউট করেছে ইন্ডিয়া টিম তারপরে ক্লাব লেভেলে অ্যান্ড আমি সত্যি আই এম ভেরি হ্যাপি সুনীল ছেত্রী যেইভাবে কন্ট্রিবিউট করেছে ন্যাশনাল টিমে বাট দ্য স্যাড পার্ট ইজ কুইজ নেক্সট সুনীল ছেত্রী ওটাই আমাদের কাছে কারোর কাছে হয়তো উত্তর নেই বাট উই হোপ টু সি আ নেক্সট সুনীল ছেত্রী অর আ নেক্সট প্রমিসিং স্ট্রাইকার কিংবা আন আইকন স্ট্রাইকার ভেরি সুন এটাই আমাদের সবাই আশা রইলো তোমার নিজের কোনো অভিজ্ঞতা সুনীলের সাথে যদি সাথে আমার অভিজ্ঞতা বলতে গেলে সুনীল ছেত্রী যখন ইস্টবেঙ্গলে এসেছে আমার তো নেইবার ছিল আর আমরা লাস্টে যখন ও কমেন্ট্রি থেকে এসছে আমার বাড়ির আমার বাড়িতেই থেকে যে দু মাস কারণ হচ্ছে সুনীল ছেত্রী কনফিডেন্ট ছিল ও কমেন্ট্রিতে সিলেক্ট হয়ে যাবে কিন্তু কোনো আমাদের ইন্ডিয়ার ফিফা র্যাঙ্কিং ওয়াইজ সেই অনুযায়ী ও ওখানে থাকতে পারিনি এই কারণে ও ফিরত চলে এসছে কিন্তু আসার পর আমার বাড়িতে ছিল দু মাস তো আর তার আগে যতগুলো যতই মাস ইস্টবেঙ্গল ক্লাব খেলেছে ততই মাস আমার মানে আমার পাশে মানে লাইক নেইবার আর আমরা একসঙ্গে আমরা রোজ প্র্যাকটিসে যেতাম আমি আর ছেত্রী তো দ্যাট ইজ ওয়ান অফ দ্য মোস্ট মেমোরেবল ডেইজ আমি সুনীলের ব্যাপারে যদি বলে অবশ্যই তার আগে ইন্ডিয়া টিম আমরা একসঙ্গে খেলেছি রাঙ্গান্ডার খুব বেশি হয়তো খেলিনি কিন্তু বিকজ আই ওয়াজ ইন মাই রিটায়ারমেন্ট ওয়াজ অ্যান্ড হি ওয়াজ জাস্ট লাইক ইউনো দ্য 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 ওয়ান্ডার বয় অফ ইন্ডিয়ান ফুটবল তখনকারের দিনে বাট আফটার দ্যাট যখন ইস্টবেঙ্গলে এসছে তো এক বছর একসঙ্গে কখনো কখনো ওর বাড়িতে খাওয়া দাওয়া কখনো কখনো ও এসে আমার বাড়িতে খাওয়া দাওয়া করা সো দোজ ওয়াজ দ্য বেস্ট ডেইজ তোমার তুমি নিজের সামনে থেকে যেমনটা বললে দেখো তো সুনীল ছেত্রীকে সবার থেকে আলাদা করলো মানে কোন বিষয়টা তুমি মনে করো যে সুনীল ছেত্রীকে বাকি ফুটবলারদের থেকে আলাদা করেছো দেখো সুনীল ছেত্রীর একটা গুণ আছে সেটা হচ্ছে সুনীল ছেত্রী মাটি যতটা সিরিয়াস মনে হয় অবশ্যই সিরিয়াস সিরিয়াস তো না থাকলে এত বড় প্লেয়ার হতো না কিন্তু একটা গুণ ড্রেসিং রুমে বলো কিংবা হোটেলের মধ্যে বলো কিংবা প্লেয়ারদের সঙ্গে ট্রেনিংয়ে বলো হি ইজ আ ডিফারেন্ট ক্যারেক্টার সব সময় হাসি মজাক সবাই লেগ পুলিং করতে ভালোবাসে জোকস ক্র্যাক করতে ভালোবাসে মাঠে যখন নামে দেখলে কেউই বলবে না কি সুনীল ছেত্রীর এই রূপটা আছে সো ইয়াস আই থিঙ্ক দিস ইজ ওয়ান অফ দ্য কোয়ালিটিস দ্যাট সুনীল ছেত্রী হ্যাজ এ নেম যেখানে দরকার টু বি সিরিয়াস ইজ সিরিয়াস যেখানে দরকার একটু আর মারা ওই জায়গায়ও কিন্তু আর আছে বাট অ্যান্ড দিস ইজ হোয়াট ইজ ইম্পর্টেন্ট